বুঝছেন, অবাক হওয়ার মতো একটি ঘটনা। গতকালকে ইসরায়েলের মিডিয়া ইসরায়েলের সেনাবাহিনী কর্তৃক একটি ম্যাপ প্রকাশ করা হয়েছে এবং জম্মু ও কাশ্মীরকে পাকিস্তানের অংশ হিসেবে দেখানো হয়েছে। তাহলে হঠাৎ করে বাংলাদেশ কেন বাংলাদেশ কেন তাদের নতুন ম্যাপে যুক্ত হলো? ভারত এতে তীব্র ক্ষোভ প্রকাশ করলেও ইসরায়েলের ডিফেন্সের পক্ষ থেকেও এটা স্পষ্ট করা হয়েছে এখানে সম্ভাব্য হামলার তালিকায় কারা কারা রয়েছে, বাংলাদেশ কতটা ঝুঁকিপূর্ণ। মনে রাখবেন, সামরিক শক্তিতে স্বয়ংসম্পূর্ণতা না হওয়া এর সবচেয়ে বড় খেসারত এখন দিতে হবে। বিশ্লেষকরা মনে করে ইসরায়েল এখানে একটা টোকা দিয়েছে, এই টোকার মাধ্যমে তারা এটা জানতে চায় বাংলাদেশ আদতে কোন পথে, বাংলাদেশ কি নিরপেক্ষ? তুমি নিরপেক্ষ থাকলেও তুমি কিন্তু ঝুঁকিমুক্ত নয়। বাংলাদেশের পুরো ডিফেন্স সেক্টরকে একটা নাড়া দিয়েছে ইসরায়েল। এই নাড়ায় আমাদের সেনা প্রধান কতটুকু নড়ে উঠল, কিংবা এই নাড়ায় আমাদের সাবেক প্রধানমন্ত্রীরাও কতটুকু নড়ে উঠল। যেখানে ইসরায়েল ভারতকেও ন্যূনতম ছাড় দেয়নি, সেখানে বাংলাদেশ তো অনেক দূরের ব্যাপার। ইসরায়েল মূলত এখানে একটা টোকা দিয়েছে, এই টোকার মাধ্যমে এটা স্পষ্ট হবে বাংলাদেশ আদতে কোন পথে, তুমি কি নিরপেক্ষ নাকি কোনো পক্ষে আছো। আজকে অথবা আগামীকালকের মধ্যেই ইসরায়েল সব ধরনের শক্তি প্রয়োগ করবে ইরানে। এক্ষেত্রে ইরানের পক্ষে নিতে পারে কারা কারা, এই তালিকায় পাকিস্তানকেও তারা টার্গেট বানিয়েছে, কারণ ইরানের পরে তারা পাকিস্তানে অ্যাটাক করবে। তারা ধীরে ধীরে গ্রেটার ইসরায়েলের দিকে এগিয়ে যাবে। এখানে তারা সম্ভাব্য একটা যুদ্ধক্ষেত্র তৈরি করবে। এরপর তারা লম্বা করে আড়াআড়িভাবে ফিলিস্তিনের জেরুজালেম থেকে শুরু করে বাংলাদেশ পর্যন্ত তারা যে ম্যাপ প্রকাশ করেছে, এই ম্যাপ মোটামুটি একটা নাড়া দিয়েছে আমাদেরকে। সত্যি গতকালকে অনেকের ঘুম হারাম হয়ে গেছে, বিশেষ করে যারা ডিফেন্স সেক্টরে কাজ করে, ডিফেন্স নিয়ে যারা কথাবার্তা বলে। ভারত জুড়ে রীতিমতো একটা ব্যাপক আতঙ্ক তৈরি হয়েছে। যে ভারত কাশ্মীর নিয়ে এত লড়াই করেছে, ইসরায়েলের নতুন ম্যাপে ইসরায়েল যে ম্যাপ প্রকাশ করেছে সেখানে কাশ্মীরকে পাকিস্তানের অংশ হিসাবে দেখানো হয়েছে। আপনি কি মনে করেন দুই হাজার পঁচিশ ও দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে এই ঘটনাই ঘটে যাবে? আপনি এটাকে হালকাভাবে নেন আর যেভাবে নেন, আপনি যেইভাবে থাকুন না কেন, আপনাকে একটা পক্ষ নিতে হবে। আপনাকে গাজওয়াহীন যুদ্ধ, মালহামা যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। বাংলাদেশের আলেমরা গত প্রায় দশ বছর ধরে চিৎকার করে করে একটাই কথা বলেছে, প্রস্তুতি নাও, প্রস্তুতি নাও, তোমাকে লড়াই করতে হবে, তোমাকে লড়াই করতে হবে। আপনি কি এখনো বুঝেন নাই? এখনো কি আপনি বলবেন যে আরে ভাই কি হবে? কিছুই হবে না। কোথায় ইসরায়েল, কোথায় বাংলাদেশ, কোথায় জেরুজালেম, কোথায় বাংলাদেশ? না, বিষয়টা তা নয়। ইসরায়েল এই ম্যাপ প্রকাশের মধ্য দিয়ে এই পৃথিবীকে একটা জানান দিয়েছে, বিশ্বকে একটা জানান দিয়েছে যে তুমি আদৌ কোন পক্ষে, এ পক্ষে না ও পক্ষে, মাঝখানে থাকার কোনো সুযোগ নেই। নিরপেক্ষ মানে কি জানেন? নিরপেক্ষ মানে আপনি একটা পক্ষে আপনাকে থাকতেই হবে।
মানব জাতি, মানুষ হয় না আপনি এই মুখী ও মুখী হবে এটা পারবেন না। আপনাকে একদিকে থাকতে হবে, হয় ইসলামের পক্ষে নতুবা ইসলামের বিপক্ষে। আপনি ইসলামও থাকবেন, নামাজও পড়বেন, আবার শুকুরের গোস্ত পান করবেন, এটা হতে পারে? কখনোই না। ইসরায়েল এই ম্যাপ প্রকাশের মধ্য দিয়ে বিশ্বকে এটা জানান দিচ্ছে, তুমি আদতে কোন পক্ষে, তুমি কি আমার পক্ষে নাকি আমার বিপক্ষে। ইসরায়েল এটা খুব ভালো করে জানে বাংলাদেশ তাদের চরম বিরোধিতাকারী, বাংলাদেশ তাদের চরম বিরোধিতাকারী। ইসরায়েলের এই ম্যাপে মোটামুটি এটাই স্পষ্ট। ইসরায়েল এটাও খুব ভালো করে জানে বাংলাদেশের পাসপোর্ট নিয়ে আপনি ইসরায়েল সফর করতে পারবেন না। প্রিয় ভাইয়েরা, তাই নিরপেক্ষতার বলয় থেকে আমাদেরকে বের হতে হবে। সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরতা নয়। একটি এখন হাস্যকর, পুরাই হাস্যকর তৈরি করে ফেলেছে। এখন সবাই এটা বলতেছে, তুমি কোন পক্ষে থাকবা, তোমাকে একটা পক্ষ নিতে হবে, তোমাকে একটা পক্ষ নিতে হবে। আরে ভাই, পৃথিবীর সবচেয়ে বড় নিরপেক্ষ রাষ্ট্র কোনটা জানেন? সুইজারল্যান্ড। পৃথিবীর সবচেয়ে শান্তিকামী রাষ্ট্র কোনটা জানেন? সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড শান্তিকামী, কিন্তু সুইজারল্যান্ডের কাছে এফ থার্টি ফাইভের মতো দুনিয়া কাঁপানোর যুদ্ধ বিমান রয়েছে। সুইজারল্যান্ড শান্তিকামী, সুইজারল্যান্ডের কাছে অ্যাপাচি হেলিকপ্টারের মতো দুনিয়া কাঁপানো একটা হেলিকপ্টার রয়েছে। সুইজারল্যান্ড শান্তিকামী, তাদের সামরিক বাজেট প্রায় পঞ্চাশ বিলিয়ন ডলারের কাছাকাছি। বুঝতে পেরেছেন? পৃথিবীর দ্বিতীয় শান্তিকামী রাষ্ট্র নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের সামরিক বহরে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান রয়েছে, অ্যাপাচি হেলিকপ্টার রয়েছে। আপনি নিরপেক্ষ বলতে কি বোঝান? আপনি নারী অধিকার দিয়ে নিরপেক্ষতা বোঝান? আপনি ভারতের দাসত্বগিরি করে আপনি নিরপেক্ষতা বোঝান? আপনি কি বোঝাতে চান? ডিফেন্স সম্পর্কে আপনি কি জানেন? ডিফেন্স সম্পর্কে আমাদেরকে এটা বোঝানো হয়েছে যে তুমি নিরপেক্ষ, আমরা কারোই পক্ষ নই। তা আমাদের একটা পক্ষ নিতে হবে, হয় আপনি ডানপন্থী অথবা আপনি বামপন্থী, হয় আপনাকে ডানে অথবা বামে, হয় আপনাকে ইসরায়েলের পক্ষে অথবা ইসরায়েলের বিপক্ষে। এই ম্যাপ দ্বারা এটাই স্পষ্ট করা হয়েছে, তুমি কি ইসরায়েলের পক্ষে থাকবা নাকি বিপক্ষে থাকবা। প্রিয় ভাইয়েরা, এই ম্যাপ পুরো বিশ্বকে একটা ঝাঁকি দিয়েছে। সেই ঝাঁকি দ্বারা আমরা অনুধাবন করব, আমরা বুঝতে চাই। আর ভাই, এই ম্যাপ প্রকাশের মধ্য দিয়ে ভারত ও পাকিস্তানের মতো শক্তিশালী রাষ্ট্রগুলোর ঘুম ভেঙে গেছে। ভারতের তীব্র প্রতিবাদ চলতেছে, পাকিস্তান রীতিমতো কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। কারণ এ বিশ্ব আগামী কিছুদিনের মধ্যে দুভাগে বিভক্ত হয়ে যাবে। এরপরে বিশ্ব একটা ভাগে বিভক্ত হবে। পুরো অমুসলিম রাষ্ট্রগুলো আমার আপনার বিপক্ষে লড়াই করবে, আমার আপনার বিপক্ষে। ইমাম মাহাদি আলাইহিস সালাম এসে গেছে, অনেকে বলতেছে তিনি এসে গেছেন, অনেকে বলতেছে আগামী কয়েক মাসের মধ্যেই, কয়েক বছরের মধ্যেই ইমাম মাহাদি আলাইহিস সালামের আগমন ঘটে যাবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।